স্মার্ট বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক। ঈদের দ্বিতীয় দিন আজ। তো আজকেও আমি এসেছি আপনাদেরকে নতুন কোনো একটা টেক আইডিয়া নিয়ে। তো আজ জানাবো আপনাদেরকে যে আমরা যে মোবাইলে অনেক অ্যাপস ইউজ করি, এই অ্যাপসগুলো কিন্তু ডেইলি লাইফে অনেক বেশি এফেক্ট রাখে আমাদের। তো সেই জন্য আমাদের অ্যাপসগুলো অনেক প্রয়োজন, কিন্তু এই প্রয়োজনীয় অ্যাপসগুলোকে মানে মোবাইল থেকে কিভাবে কমানো যায় সেটাই একটা উপায় বলবো। যেটার জন্য করতে হবে যে আপনার একটা অ্যাপসের ভিতরেই আপনি সবগুলি অ্যাপস একসাথে পেয়ে যাবেন। এই একটা সুযোগ আমি আপনাদেরকে আজ দেখাবো। কারণ আমরা অনেক সময় মোবাইলের মেনুতে এতই অ্যাপস রাখি যে অনেক সময় প্রয়োজনীয় অ্যাপসটা খুঁজতে হলে আমাকে সার্চ করে বের করতে হয়, বা এর জন্য আমাদের অনেক বেশি র্যামের প্রয়োজন হয়, বড় বড় বেশি র্যামের দিকের ফোনগুলো আমরা অনেক কিনে থাকি। তো আজ দেখাবো আপনি কিভাবে যে আপনার প্রয়োজনীয় অ্যাপসগুলো প্রায় 50 থেকে 60-70% অ্যাপসই কিন্তু আপনি একটা অ্যাপসের ভিতরে পেয়ে যাবেন, যেগুলি আপনার অ্যাকচুয়ালি প্রয়োজন। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট থেকে আমরা এই অ্যাপসগুলো আমাদের ফোনে অবশ্যই রাখি। তো এই অ্যাপসগুলো কিভাবে আপনি একটা অ্যাপস দিয়ে ইউজ করতে পারেন সেটাই দেখাবো। কারণ এতগুলো অ্যাপস আমাদের ডাউনলোড করে রাখার প্রয়োজন নেই, ইনস্টল করে রাখারও প্রয়োজন নেই, কারণ আমরা একটা অ্যাপসে ঢুকেই কিন্তু প্রতিটা অ্যাপসগুলোই ইউজ করতে পারবো সেখানে লগ ইন করে। তো এরকম একটা অ্যাপস আছে যেটা গুগল প্লে স্টোরেই আছে আমাদের। তো ওখান থেকে আমি আপনাদেরকে এটা পরিচয় করে দিচ্ছি এবং কি ইনস্টল করে এবং কি আমি ইউজ করে দেখাচ্ছি এবং কী কী অ্যাপস এখানে আছে আমি দেখিয়ে দিচ্ছি। তো এরকম নতুন নতুন টেক আইডিয়া পেতে, এরকম হেল্পফুল অ্যাপস বা রিভিউ অ্যাপসের রিভিউ বা অন্যান্য স্মার্টফোন সেটিংস এগুলি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো যখন আমরা আপলোড করি আপনি যখন ফার্স্ট দেখতে পারেন এবং জানতে পারেন। তো এর জন্য একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকের পেজটাকে ফলো করবেন। তো চলুন দেখাই আপনাদেরকে আমার স্ক্রিনে।
অ্যাপসটি ডাউনলোড করার জন্য আমরা প্রথমে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যেয়ে আমরা সার্চ করব যে অল ইন ওয়ান সাইট সব কিছুর সমাধান। এই নামে যখন সার্চ করবেন, দেখেন এই অ্যাপসটা শো করবে, একদম উপরে শো করতেছে। তখন আপনি এখান থেকে এটা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে তাই আমি সরাসরি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার মধ্যে একটু লোডিং নেবে, তারপর একটু অপেক্ষা করবেন, কারণ এটার ভিতরে অনেক অ্যাপস থাকে। তো এটা নেটওয়ার্কের উপরে ডিপেন্ড করে, এত সময় যেহেতু সচরাচর লাগে না। তো এখন দেখুন এখানে কি কি অ্যাপস আছে। দেখুন এখানে দেখতে পাচ্ছেন আপনি, আমি স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি আর কি কি অ্যাপস আপনাকে দেখাচ্ছি। এই যে ক্রিকেট বা কোরআন, তারপর সোশ্যাল মিডিয়া সব apps, Facebook, WhatsApp, Messenger, TikTok এবং এক্স, টুইটার এক্স, ইউটিউব সহ সব কিছু পেয়ে যাচ্ছেন। গুগল প্লে স্টোরে গুগলেরও অনেক অ্যাপস এখানে পেয়ে যাচ্ছেন, ডিপসিক, চ্যাটজিপিটি, জেমিনি সব পেয়ে যাচ্ছেন এখানে। বাংলাদেশের যত টিভি চ্যানেলগুলো আছে এখানে থেকে আপনি লাইভও দেখতে পারবেন। তারপর টফি এগুলিও পেয়ে যাচ্ছেন, র্যাবিট হোল। তো মোবাইল অ্যাপগুলো পেয়ে যাচ্ছেন, মোবাইল কোম্পানির বিডি জবসের অ্যাপস পেয়ে যাচ্ছেন, দারাজ, তারপর বিকাশ, নগদ, রকেট, মোবাইল ব্যাংকিংয়ের অ্যাপসগুলোও আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তো আমরা সাধারণত এই অ্যাপসগুলো আমাদের দেশ থেকে সচরাচর খুবই প্রয়োজনীয়, এগুলি আমাদের সবার ফোনেই থাকে, একদম কমন। তো আপনি চাইলে অ্যাপস এগুলো দেখতে পারেন। ধন্যবাদ।